কোক সেভেন আপ ইহুদিদের পণ্য না খাই একটা ডাব খান এগুলো জমের মতো খাবেন হার্টের ভিতরে করোনারি আর্টানি গুলি চর্বি দিয়া ব্লক হয়ে যাবে এই বেলা ভাই মদ খেয়ে নাও কাল মিশিতের ভরসা কই চাঁদনি জাগিবে যুগ যুগ ধরি আমরা তো আর রবনা সরি জম্মের খাওয়া খাও আর আল্লাহ উপায় কুলু আত্মাবাত্যা উখা জম্মের খাওয়া তাই ঘুষের টাকা দিয়া বড় বড় পান খায় খাসির চর্বি খায় পেট খান ফুলতে ফুলতে দুই খান তরমুজের সাইজ হয়ে যায় কিছু কিছু লোক দেখা যায় বেল পড়ছে বেলতে কাম দে যে আল্লাহ ফাটিয়ে যাই কখন হালাল খান বড় বড় পান খাওয়া বাদ দেন যা বেতন পান এ দিয়ে পান গাছ কেম কেমনে বিশাল পাঙ্গাসের চর্বি খাসির চর্বি এগুলো জমের মতো খাবেন হার্টের ভিতরে করোনারি আর্টারিগুলি চর্বি দিয়ে ব্লক হয়ে যাবে দুদিন পরে শুরু হবে হার্টের বেদনা তারপরে বাইপাস অপারেশন সুতরাং ওগুলো খাইয়া হারাম খাইয়া কোনো মজা নাই কম দামের জিনিস খান যা হালাল বেতন পান কম দামের জিনিস খান কচু শাক খান হাসতেছেন আপনারা আরে ভাই কচু শাকে হান্ড্রেড পার্সেন্ট ক্যালোরি কচু খান বেশি করিয়া বিদেশি আপেল আপেল তো আমার দেশে হয় না বিদেশী আপেল বেশি না খাইয়া দেশের পেয়ারা খান দুইটা আপেলের সমান একটা পেয়ারা কোন সেরে না ইহুদিদের পণ্য না খাইয়া একটা দাম আর বড়ো সাইজের পাঙ্গাস না খাইয়া চেলা পুঁটি মলা ডলা কাসকি আর কি কয় বলে কি করে এগুলো খান হবে এগুলোর মধ্যে রয়েছে ফসফরাস খাইলে পরে চোখের দৃষ্টি বাড়তে থাকবে হার্ট অ্যাটাক করবে না স্বাস্থ্য ভালো হবে স্বাস্থ্য ভালো হওয়ার অর্থ পেটটা বিশাল আকারে হওয়া না পেটটা ছোট হওয়া সিনাটা চওড়া হওয়া এইটার নাম স্বাস্থ্য ভাল সেই জন্য আল্লাহ রবীন্দ এই পৃথিবীতে মানুষগুলিকে সুন্দর করে সৃষ্টি করে তার খাওয়া চলা ফেরা ওঠা ওঠা বসা সব কিছুকে একটি নিয়মতান্ত্রিক পদ্ধতিতে পরিচালিত করেছেন এটা বুঝতে পারে কল্যাণ না বুঝলে অকল্যাণ